বন্যার কবলে পড়েছে brahmanbaria জেলাও, সেখানেও অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রিফাত আন্নাবিল। রিফাত, ব্রাহ্মণবাড়িয়ার বন্যা পরিস্থিতির কি কোনো উন্নতি হয়েছে? সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদের বিস্তারিত জানান। এছাড়াও ত্রাণ তৎপরতা এবং উদ্ধার কাজ কেমন চলছে সেখানে?
জি, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার বন্যা কবলিত এলাকা, আপনার আখাউড়া স্থলবন্দরের পাশে এলাকাটায়। এই জায়গাটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, কারণ আখাউড়া ভারতীয় ঢলের পানি যখন বাংলাদেশে প্রবেশ করছিল, প্রধানত brahmanbaria এলাকা অংশে এদিক দিয়ে ঢুকছিল, যে কারণে এখানে রাস্তাঘাট এবং ব্রিজ ভেঙে যায়। তবে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সহ অন্যান্য এলাকায় বন্যার উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। আমাকে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মঞ্জুর রহমান জানিয়েছেন, ব্রাহ্মণবাড়িয়ায় গত সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত বারো ঘন্টায় চার সেন্টিমিটার পানি কমেছে হাওড়া নদীতে। ফলে আপনার পানি বর্তমানে হাওড়া নদীতে বর্তমানে পানির প্রবাহ একান্ন একান্ন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং গত ছত্রিশ ঘন্টায় সর্বমোট পানির পানির উচ্চতা কমেছে প্রায় চব্বিশ চব্বিশ সেন্টিমিটার। ফলে মানুষের মধ্যে একটা স্বস্তির ভাব স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ পাচ্ছে। তবে মানুষ এখনও পুরোপুরি তাদের বাড়ি ঘরে ফেরা শুরু করেনি। তার স্থানীয়রা আমাদের আমাদের আমাকে জানিয়েছে যে তাদের বাড়িঘরে এখনও কোথাও কোথাও পানি রয়েছে, কাদা এবং অন্যান্য জিনিস আসবাবপত্র নষ্ট হয়েছে। তো তারা প্রথমে বড়রা গিয়ে বাড়ির পরিবেশটা ঠিক করার চেষ্টা করছে, তারপর তারা ধীরে ধীরে ফিরে যাবে। এদিকে ত্রাণ তৎপরতা এখনও অব্যাহত রয়েছে। সরকারি বেসরকারি ত্রাণ সহ বিভিন্ন সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ এগিয়ে এসেছেন এবং তারা ঝুঁকি নিয়ে নিয়ে দুর্গম এলাকাগুলো ত্রাণ পৌঁছানোর চেষ্টা করছেন। এদিকে স্রোতের কারণে গতকালকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া এবং কসবার মাঝামাঝি বেশ কিছু এলাকায় সড়কের পাশে এবং সেতুর পাশে মাটি সরে গিয়ে সেতুগুলো ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং পাশাপাশি বৈদ্যুতিক খুঁটির পাশের মাটি সরে গিয়ে খুঁটিগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে যায়। তবে যেহেতু বন্যা পরিস্থিতি উন্নত হচ্ছে, পানি কমে যাচ্ছে, স্রোতের প্রবাহ কমে যাচ্ছে, তীব্রতা কমে যাচ্ছে, তাই স্থানীয়ভাবে সেগুলো মেরামত করে সড়কগুলো মোটামুটি চলাফেরার উপযোগী করে দেওয়া হয়েছে এবং সেতুগুলো বিদ্যুতের খুঁটিগুলোর পাশে মাটি সংস্কার করে খুঁটিগুলোকেও সঠিক সঠিকভাবে স্থাপন করে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক করার চেষ্টা করছে। অনেক এলাকাতে বিদ্যুৎ ফিরে এসেছে, ইন্টারনেট ব্যবস্থার উন্নতি হচ্ছে। brahmanbaria থেকে এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ।